আসসালামু আলাইকুম প্রিয় চ্যানেলের ভাই বোনেরা, দেশ ও প্রবাস, যে যেখান থেকে আমার ভিডিও বার্তা দেখেন সেই সকল ভাইদেরকে জানাই অন্তরের স্থল থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। কে কোথায় থেকে আমার ভিডিও বার্তা দেখেন সেটা তো আমি আসলে এখনো কমেন্টে চেক করাটা শিক্ষা পাই নাই, আর কমেন্ট করেন না মনে হয় না, লাইকও নাই। যে ভাইরা সাবস্ক্রাইব করছেন সেই ভাইদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তো যে ভাইরা আমার ভিডিও বার্তা দেখবেন, দেখবেন একটা বেল বাটন আছে, লাইক আছে, একটা লাইক দিয়ে দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন, এই আর কি আশা করি। এই ঘরে গরম বাইরে গরম নরম নরম মন, একটা like comment subscribe করে আমার ভাইয়েরা মনটা কইরা দিবেন শক্ত পাহাড়ি সমান। এই ঘরে গরম বাইরে গরম, ও ভাইয়েরা নরম নরম মন, like comment share subscribe করে আমার মনটা করবেন পাহাড়ি সমান। আমি তোমাদেরকে ভালোবাসি, আমিও লাইক কমেন্ট কইরা দিয়া যাহাব। ওই ভাইরা ভালো থাকবেন, খুদা হাফেজ।